আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই সবার জায়গা থেকে সবাই ভালো থাকি, এটাই প্রত্যাশা। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে গাজীপুরের সেই ঐতিহ্যবাহী কালো বোনার একটি রেস্টুরেন্ট, একটা দোকান, যাকে ঐতিহ্যবাহী বিসমিল্লাহ কালো বোনা বলে। এই যে পিছনে কিন্তু বিসমিল্লাহ কালো বোনার সাইনবোর্ড আছে। এটা কিন্তু এই প্রপার্টার আসকর আলী ভাই, আসকর আলী কাকা। তো এটার অবস্থান হচ্ছে গাজীপুর বুগরা বাইপাস থেকে মীরের বাজারের ঠিক মাঝামাঝি। এটাকে ময়রান বলে, এই এলাকাটার নাম ময়রান। এখানে কিন্তু এই রাস্তাটা হচ্ছে এশিয়ান হাইওয়ে, খুব বড় একটা রোড। এটা রিসেন্টলি চালু হয়ে গেছে, সবচেয়ে আধুনিক এবং খুব ব্যস্ততম একটা এরিয়া। এখানে কিন্তু প্রচুর লোক সমাগম হয়। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে বিসমিল্লাহ সাইনবোর্ড আছে, এখানে দেখেন সারি সারি মোটরসাইকেল গাড়ি থাকে। তো আজকে আমরা এখন যে সময়টা ঘড়িতে দেখছি এটা হচ্ছে প্রায় চারটা। এই লাস্ট আওয়ারে আসলে এত মানুষ থাকার কথা না, তাও মোটামুটি যথেষ্ট লোক আছে। এই চারটার সময় আমরা আসছি খাওয়ার জন্য আজকে লাঞ্চ। তাও দেখবো যে আসলে লাঞ্চ আওয়ারের লাস্ট পিরিয়ডে, লাস্ট সময় যে খাবারটা কেমন হয়। আপনারা সব জানেন সবসময় যে এটার একটি প্যাকেজ খাবার দেওয়া হয়। আসেন কথা বলতে বলতে একটু ভিতরে যাই। এটা হচ্ছে অনেক বছর আগে থেকেই তারা এখানে কিন্তু বিজনেস করে আসছে এবং সুনামের সাথে। আমি সবসময় আসলেই এই প্রথমে এসে আমরা এই কাকার সাথে একটা পরিচয়। কাকা আসসালামু আলাইকুম, আমরা আজকেও ভিডিও করতেছি, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে মোটামুটি ভালো,
এই এইটা আপনার জন্য, কথা বলেন। কাকা শরীরটা ভালো আপনার?
আল্লাহ পাক ভালো রাখছে, শরীর সুস্থ রাখছে।
আমি যখনই আসি কাকার ছেলে সুজন, তার সাথে আমার কথাবার্তা হয় মাঝে মাঝে। কাকা খুব ভালো মানুষ, ও নিজেই কিন্তু গোস্ত সংগ্রহ করে দুই তিন জায়গা থেকে, এবং ডেলি প্রায় তিন থেকে চার মণ পাঁচ মণ গোস্ত রান্না হয় নাকি কাকা?
হ্যাঁ, চার পাঁচ মণ গোস্ত রান্না হয়।
পাঁচ চার পাঁচ মণ গোস্ত রান্না হয়। কাকা আজকে একটু ঢিলা ঢালা না একটু সমস্যা দেখে মানুষ কম?
আজকে হলো কি দুই দিন ছুটির দিন গেছে, শুক্র শনি।
আচ্ছা আচ্ছা,
তো রবিবারে এমবো একটু লোকের চাপ কম থাকে, সবসময় রবিবারে একটু লোকের চাপ কম থাকে।
ও আচ্ছা আচ্ছা। আর এমনিও তো এখন কাকা চারটা বেজে গেছে, চারটার সময় তো লোক দুপুরে খাবার খায় না আসলে।
হ্যাঁ, একটু লাঞ্চ টাইম হয়ে গেছে তো, মনে করেন তো লাঞ্চটা একটা থেকে আড়াইটার পর্যন্তই যথেষ্ট। ইয়ার পরে আস্তে আস্তে লোক আসে, খাওয়া দাওয়া করে।
কাকা কাকা আপনার এই যে খাবার যে এত মজা হয়, এটা কি গোপন কোনো রেসিপি আছে না স্বাভাবিকভাবে রান্না করেন?
না কাকা, এটা আমাদের গোপন কোনো রেসিপি নাই। আমরা বাড়ি ঘরে যে মশলাটা ব্যবহার করি ঠিক ওই মশলাটা এর মধ্যে ব্যবহার করা হয়। ইয়া ছাড়া অতিরিক্ত কোনো মশলা এটার ভিতরে দেওয়া হয় না,
মজার বিষয় হচ্ছে আসলে যে যত কথাই বলুক, অনেস্টলি যদি কেউ কথা বলে আসলে গোপন বলতে কিছু নাই, সবই এখন ওপেন। আদা মরিচ পেঁয়াজ গরম মশলা এগুলো দিয়েই তো রান্না হয়।
সব ওপেন। হ্যাঁ, এগুলি দিয়েই।
কিন্তু আসকর আলী কাকা ওনার হচ্ছে হাতে একটা জোশ আছে, যার কারণে একটা ভালোবাসা আছে, খুব যত্ন সহকারে রান্না করেন, আন্তরিকতার সাথে খাওয়ান এবং উনি প্রফিটটা খুবই খুবই কম করে। যে এই দেখেন এখানে হচ্ছে এই যে ওনাদের মেনু, যে এই তিনশো টাকা হচ্ছে প্যাকেজ মূল্য। এখানে ভাত আছে, করলা ভাজি, ডাল, এক পিস দই, আলু ভর্তা, সালাদ, কালো ভুনা, এই সব কিছু মিলিয়ে তিনশো টাকায় আজকের বাজার মূল্যে যে খাওয়া, এটা কাকা কম টাকায়। কাকা আপনার কি লাভ হয়?
এক এক আরে কাকা, এটা তো এটা লাভের কোনো অংশ এটার মধ্যে পাওয়া যায় না। কারণ হলো কি, এই প্যাকেজটা আমি সেট করছি তিনশো টাকা প্যাকেজ আরও চার বছর আগে।
চার বছর আগের আর আজকের বাজার নিশ্চয়ই অনেক ব্যবধান।
হ্যাঁ, অনেক ডিফারেন্স হয়ে গেছে। এখন মোটামুটি কোনো মতে গেলে আমার স্টাফের খরচটা দিয়া ঘর ভাড়া দিয়া টিকা রয়েছি। এখন আমি চিন্তা ভাবনা করছি এটার প্যাকেজ একটু এদিক সেদিক করার জন্য একটু চিন্তা ভাবনা করছি, নাই তো এটা এই প্যাকেজ রাখা যাবে না।
করছেন যে কিছু বাড়াবেন নাকি? তাহলে আমি ব্যক্তিগতভাবে আসলে আমিও আমিও আমারও একটা রেস্টুরেন্ট আছে আমাদের, আমি একটা রেস্টুরেন্ট পরিচালনা করি। আসলে বর্তমান বাজারে রেস্টুরেন্ট চালানো খুব টাফ বিষয়। এখন কাকার সাথে পরামর্শ, ট্রিপল ডিজিট করে ফেলেন কাকা, triple three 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 three, অর্থাৎ তিনশো তেত্রিশ টাকা করেন। বেশি বাড়াইলে তো মানুষ আবার অপছন্দ করবে, কারণ দীর্ঘদিন খাওয়াই আসছেন, আমরা এভাবে খাই অভ্যস্ত হয়ে গেছি।
না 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 বে না না বেশি বাড়ালে এটা অপছন্দ করবো। হ্যাঁ হ্যাঁ
এখন যদি আবার ওই বেশি বাড়ান তাহলে তো মানুষ আসবে না।
হ্যাঁ আমি এটা একটু চিন্তা ভাবনা করে এটা এটা একটু বাড়াবো।
হ্যাঁ, তা আপনার সাথে আমার পরামর্শ হচ্ছে আপনি আসে আগে খাইতেন থ্রি ডাবল জিরো, এখন থ্রি ডাবল থ্রি, অর্থাৎ থ্রি থ্রি থ্রি, তিনশো তেত্রিশ টাকায় খাবার দিবেন কাকা।
হুম আচ্ছা, এটা চিন্তা চিন্তা ভাবনা করবো। এখনও এটা কোনো সিদ্ধান্ত আমি পৌঁছি নাই, তবে এটা আমি হ্যাঁ একটু চিন্তা ভাবনা করে এই প্যাকেজটা কী করা যায়, হ্যাঁ আমি আবার নতুন নতুন করে প্যাকেজটা সাজাবো।
যাক, এটা একটা পরামর্শ আর কি, সাজাবেন আর কি। যাক, কথা বলতে বলতে আমাদের খাবার মনে রেডি হয়ে গেছে। আপনার এটার ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হলো ময়রান বাইপাস। আপনারা যদি মিরারবার থেকে আসেন তাহলে সোজা মাইওয়ান রেলগেট পার হইয়া হাতের ডাইন সাইড ধরে হাফ কিলো সামনে আগাইলেই দেখবেন হাতের ডাইন পাশে রেস্টুরেন্ট। আর বোর্ড বাজার থেকে আসলে আপনারা যে কোনো অটো লাগে বললেই বলে আমি ময়রান বাইপাস যাবো, তো বাইপাস নামাই দিলে আপনার রোডটা পারে উত্তর পাশে আসলেই হ্যাঁ রেস্টুরেন্ট। আর বাইপাসে যারা আসবেন তারা হয়তো গাড়ি আসেন বা নিজস্ব গাড়ি আসেন, বাইকে আসেন, হ্যাঁ আপনারা সোজা এই হ্যাঁ ময়রান ময়রান আসবেন, আইসা দেখবেন এই রোডের বাম পাশে একেবারে রোডের সাথেই রেস্টুরেন্টটা।
অটোতেও আসে মনে হয় না, একদম রেস্টুরেন্টের সামনেই নামা যায় আপনার এখান থেকে, বাম পাশ। যাক, আপনাকে গাজীপুরে বা দেশে অনেক আনাচানে কাছ থেকে চিনে, যে কেউ গুগলে সার্চ দিলেও কিন্তু আমাদের এই বিসমিল্লাহ কালাভুনা পেয়ে যাবেন, নিউ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নিউ বিসমিল্লাহ এই করে গুগলে সার্চ দিলেই আপনারা সুন্দর মতো।
চলেন তাহলে আমরা খাবার টেবিলে চলে যাই, আমাদের খাবার রেডি হয়ে আসছে। হ্যাঁ, আমরা যাচ্ছি। আজকে একদমই অফ টাইমে আসছি, মানে এখন হচ্ছে বাজে চারটা, চারটার সময় লোক থাকার কথা না, তারপর টুকটাক লোক কিন্তু এখানে আছে। আর আজকে হচ্ছে দুই দিন গ্যাপ থাকার পরে, ছুটির পরে আজকে অফিস খুলছে, যার কারণে লোকজনের উপস্থিতিও কম। এখানে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত একটি কক্ষ আছে। এই আমাদের খাবার কিন্তু রেডি।
আর এই যে আশেপাশে ওই যে যারা অন্ন ধ্বংস করার জন্য একদম উত পেতে কিন্তু কিছু লোক বসে আছে, দেখেন। এই যে মানে আমার আমার খুব লাগতেছে যে আমরা একটু ভিডিও করতে যাই, কত অসহায় ওনারা, যে মানে খাবার হাতে নিয়ে বসে আছে, শুরু করতে পারতেছে না। যাই হোক, আর লেট নয়, ঠিক আছে, আপনি ক্যামেরায় থাকেন, আমরা বিসমিল্লাহ করে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তা প্রথমে কিন্তু আমরা দেখতেছি যে আমাদের আইটেমের মধ্যে কিন্তু কালো ভুনা আছে। এখানে এক পিস, দুই পিস, এটা হ্যাঁ তিন পিস, চার, পাঁচ, ছয়, সাত, ছয় থেকে সাত পিস আর কি। তো তারা কিন্তু এরপরেও আরও দুই পিস দিবে, আমি যতটুকু জানি টোটাল আট পিসের মতো। না, তোমার নাম কি জানো? জসিম। না, কয় পিস দেও টোটাল? আট পিস। এই আট পিসের গুস্ত, করলা ভাজি, এখানে আলু ভাজি, মিক্স সালাদ, হ্যাঁ এই তো ডাল আছে, ডাল আছে এবং কাপ দইটা আছে। এই কী হবে, আমি তো প্রথমেই একটু শুধু বিসমিল্লাহ বলে একটা গুস্ত শুরু করি, যে আজকে ওই দিন খেয়েছিলাম, ওটা শর্টকাটটা রিভিউ হয়েছিল যে এটা গুস্ত একটু হার্ড ছিল, আজকে গুস্তটা কেমন একটু দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম গুস্তটা একটু হার্ড ছিল, এটা আবার সফট। আসলে একটা গরুর প্রত্যেকটা অঙ্গের গুস্ত একরকম সফট হয় না, কিছুটা হার্ড, কিছুটা কিছু আবার সফট হয়। তো আমার কাছে স্বাদ সে আগের মতোই, এটা খুব বাড়েও নেই কমেও নেই, আগের মতোই আছে আলহামদুলিল্লাহ। টেস্ট যথেষ্ট ভালো। তো আমি বলবো যে ওনাদের কাছে যান কেমন ভাই, কেমন লাগছে?
অনেক স্বাদ, অনেক স্বাদ। আমি তো প্রথমবার খেতে আসলাম, বাট অনেক স্বাদ, ফ্যান্টাস্টিক।
যাক, আমরা আসলে ওনার সৌজন্যে আজকে এখানে আসছি, ঢাকা থেকে ভাই আসছেন, আর উনি তো মাঝে মাঝে আসেন, কিন্তু খান কম, কিন্তু ঘন ঘন খায়।
গরুর গোস্তের চেয়ে এখানকার আলু ভর্তাটা কিন্তু আরও টেস্ট। এটার কথা কিন্তু কেউ প্রশংসা করবে না। আমি করলাম, এখানকার আলু ভর্তাটা সত্যিই অসাধারণ।
যাক, এখানে হচ্ছে আলু ভর্তা। ভাই উনি কিন্তু দেখেন এই গুস্ত পাশে রাখছে, দেখছেন, খাইতেছে না, মনে হয় বাসায় নিয়ে যাবে, খাইতেছে সালাদ দিয়ে আর আলু ভর্তা দিয়ে। ভাই কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, আপনি সালাদ খাইতেছেন আলু ভর্তা দিয়ে। যাক, গুস্ত খাবেন, আপনিও খান। অল ওভার যদি রিভিউ বলেন তাহলে আমরা টেন অফ কত দিতে পারি এখানে? বুট গঠন করি ten of eight, eight average ten of eight.
eight.
টেস্টের ক্ষেত্রে আগের মতোই স্বাদ আছে, আগের মতোই পরিমাণ আছে। তো আরও একটু সফট হলে মনে হয় আরও বেশি ভালো হয়, এটা তাদের কাছে আমার সাজেস্ট থাকবে। আর আলহামদুলিল্লাহ শুভকামনা রইল, সবাই আসবেন, খাবেন এবং মানুষকেও খাওয়াবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।